তুলে এসেছি, চালো চালো চাকরি বাকরি করে তোর, চাকরি বাকরি করে তোর, টেনে তুলে এসেছি, টেনে তুলে এসেছি। Action to action, action to action. ডিপ্লোমাদের syndicate, বিপ্লবের সিন্ডিকেট, বিপ্লবের সিন্ডিকেট।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাতের অবস্থা।
ইয়ামিনের বাংলায়,
আজকে যে শাহবাগের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন যে ছাত্ররা কলাম এখনো রাজপথে রয়েছে।
ইয়ামিনের বাংলায় আবু সাইদ মুগ্ধ,
তাদের যে দাবি, সেই দাবির মানা পর্যন্ত কলাম তারা এই রাজপথ ছাড়বে না।
আবু সাইদ মুগ্ধ,
তা আপনারা দেখতে পাচ্ছেন, আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আন্দোলনকারীরা কলাম এখনো রাজপথে রয়েছে।
24-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
এমনকি তাদের যে দাবি, যে উপদেষ্টা তাদের সামনে এসে তাদের সাথে কথা না বলা অবধি কলাম তারা তাদের দাবি ছাড়বে না।
৭১-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। টেনে তুলে এসেছি,
আপনারা দেখতেই পাচ্ছেন আমি লাইভের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বর্তমান শাহবাগের বর্তমান পরিস্থিতি।
টেনে তুলে এসেছি, টেনে তুলে এসেছি, টেনে তুলে এসেছি। বিপ্লবের গদিতে, বিপ্লবের গদিতে, বিপ্লবের গদিতে।
দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে বর্তমান শাহবাগের পরিস্থিতি যে এতটা রাত হয়ে গেছে, আন্দোলনকারীরা অর্থাৎ শিক্ষার্থীরা কলাম এখনো রাজপথে বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই শিক্ষার্থীরা করলাম রাজপথ ছাড়েনি, এমনকি শাহবাগের যে চক্র রয়েছে সেইখানেই করলাম শিক্ষার্থীরা তাদের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
আমরা আরো কিছুক্ষণ এখানে অপেক্ষা করব ধৈর্য সহকারে। সবাই আমরা থাকবো তো?
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার চারিপাশ কলাম, এই শাহবাগের রাস্তার চারিপাশটা কলাম বন্ধ, চারিদিকটা তারা কলাম বন্ধ করে রেখেছে। এমনকি তাদের যে দুইটা দাবি, সেই দুইটা দাবি নিয়ে কলাম তারা আবার বারবার এই যে এতে শাহবাগের চক্রে বসে আছে রাজপথে। এমনকি তাদের যে দাবি, সেই দাবি না মানা অবধি কলাম তারা এখান থেকে যাবে না। তারা আরো বলছেন যে উপদেষ্টা তাদের সামনে এসে কথা বলতে হবে, কথা বলার পরেই তারা যাবে, তাছাড়া কলাম তারা এই রাজপথ ছাড়বে না। আর দর্শক, আপনাদের আরো একটু জানতে চাই, তারা কলাম শুধু অ্যাম্বুলেন্স আর রোগীর গাড়ি ছাড়া কোনো গাড়ি কলাম এই রাজপথ, এই শাহবাগের মোড় থেকে যেতে পারবে না। তারা কলাম শুধু অ্যাম্বুলেন্সটাকেই তারা ছাড়ছে, যে রোগীদেরকেই হাসপাতালে যেতে দিচ্ছে, তাছাড়া কলাম তারা রাজপথে এইভাবেই বসে আছে।
আমি বলবো 13 এর সন্ত্রাস, 25-এ নিপাত যাক। ঠিক আছে? 13 এর সন্ত্রাস, 13 এর সন্ত্রাস, 25-এ নিপাত যাক। 13 এর সন্ত্রাস, 13 এর সন্ত্রাস, 25-এ নিপাত যাক। দিব্যাদের গদিতে, দিব্যাদের গদিতে। ডিপ্লোমা 2, ডিপ্লোমা 2। আচ্ছা, আজকে যে আমাদের উপরে হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদে এখন একটা স্লোগান হবে। আমি বলবো, হারুন গেছে যে পথে মাসুদ যাবে, ঠিক আছে? হবে। হারুন আঙ্কেল গেছে যে পথে হারুন গেছে যে পথে, হারুন গেছে যে পথে, হারুন গেছে যে পথে, মাসুদ যাবে সে পথে, হারুন গেছে যে পথে, মাসুদ যাবে সে পথে, হারুন গেছে যে পথে, হারুন গেছে যে পথে, হারুন গেছে যে পথে, হারুন গেছে যে পথে, মাসুদ যাবে সে পথে, হারুন গেছে যে পথে, মাসুদ যাবে সে পথে। আচ্ছা, আমরা এখন স্লোগান দেবো। স্লোগান গুলো আপনার সাথে সাথে বলবো। আমরা যারা বিএনপি দিনের আছি, আমাদের প্রতি যে বৈষম্যগুলো হচ্ছে, আচ্ছা তার আগে এখন আমার একটা কথা মনে পড়লো, আপনারা হয়তোবা প্রশ্ন করতে পারেন যে তোমরা যে কয়বার আন্দোলন করছে সববারই সফল হয়েছে কেন? প্রশ্ন আসতে পারে। কারণটা হচ্ছে ওনারা যখন আন্দোলন করে, আন্দোলন করার সময়টা কখন জানেন? যখন নির্বাচনের সময় হয়। যেমন ধরেন ৭৮ সালের নির্বাচন, ৭৮-এর আগে ওনারা আন্দোলন করেছে, জানে যে ৭৮-এর সময় সামনে নির্বাচন, এখন আমরা যেটা করব, যেটা দাবি করবো সেটা ওই সরকার মেনে নিতে বাধ্য, যার কারণে তারা ওই সময় আন্দোলন করে। দেখেন তারা পড়ালেখায় একদমই গন্ডুস, কিচ্ছু জানে না। ওই শুধুমাত্র ত্রিভুজের ক্ষেত্রফল যদি বের করতে পারবেন 10 মিনিট লাগবে। হ্যাঁ, আবার এখন দেখেন শুধু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারে, যদি ওদের বলেন, আপনারা বলেন তো ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, তো ত্রিভুজ বের করে আর পারবে না। যে ৭৮-এ ওনারা পাস করে নিল।
আমরা এখন স্লোগান দেবো, আমরা সবাই। প্রকৌশলী কি আছে? এ শাহবাগে কি প্রকৌশলী আছে? Blockade, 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 action to action, action to action, প্রকৌশলীদের action, প্রকৌশলীদের action. এখন একটা নতুন স্লোগান আপনারা সবাই বলবেন, এটা পজিটিভ। প্রকৌশল খাতে সংস্কার এই মুহূর্তে দরকার, ঠিক আছে? প্রকৌশল খাতে সংস্কার, প্রকৌশল খাতে সংস্কার, প্রকৌশল খাতে সংস্কার, প্রকৌশল খাতে সংস্কার, প্রকৌশল খাতে সংস্কার এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। Action to action, action to action, প্রকৌশলীদের action, প্রকৌশলীদের অ্যাকশন। ইয়ামিনের বাংলায়, ইয়ামিনের বাংলায় সিন্ডিকেটের গদিতে, সিন্ডিকেটের গদিতে, বিপ্লবের গদিতে, বিপ্লবের গদিতে, চালো রে চালো, চালো রে চালো, কোঠা না মেধা, কোঠা না মেধা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, টেনে টুনে এসেছি, প্রমোশন চাই দিয়েছি, টেনে টুনে এসেছি, টেনে টুনে এসেছি, প্রমোশন চাই দিয়েছি, চাকরি বাকরি পরে কর, চাকরি বাকরি পরে কর, চাকরি বাকরি পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর, ডিপ্লোমা তুই, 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 টেনে টুনে এসেছি, প্রমোশন চাই দিয়েছি, টেনে টুনে এসেছি, চাকরি বাকরি পরে কর।
প্রকৌশল খাতে সংস্কার, প্রকৌশল খাতে সংস্কার, প্রকৌশল খাতে সংস্কার, বিপ্লবের গদিতে, বিপ্লবের গদিতে। আচ্ছা, নতুন আরেকটা স্লোগান এসেছে, জুলাইয়ে এসে জুলাই গেল, জুলাই এসে জুলাই গেল, কোঠা পোথা থেকে গেল। মানে গত বছর আমরা জুলাই পেয়েছিলাম, এবারও আমাদের জুলাইটা চলে গেছে, কিন্তু আমাদের কোঠাটা চলে যায় নাই। যদিও আমরা বিসিএস এর কোঠাটা নির্মূল করেছি, কিন্তু আমাদের যে প্রকৌশল সেক্টর, এইখানে আমরা এখনো নির্মূল করতে পারি নাই। সো গত জুলাই থেকে এই জুলাই পর্যন্ত একটা জুলাই পার হয়ে গেছে, কিন্তু আমাদের এই কোঠাটা এখনো যায় নাই। তো এখন আমরা এই স্লোগান দেবো, জুলাই এসে জুলাই গেল, জুলাই এসে জুলাই গেল, কোঠা কোঠা থেকে গেল, জুলাই এসে জুলাই গেল, জুলাই এসে জুলাই গেল, প্রকৌশল খাতে সংস্কার, প্রকৌশল খাতে সংস্কার, প্রকৌশল খাতে সংস্কার, জুলাই এসে জুলাই গেল, কোঠা কোথা থেকে গেল, জুলাই এসে জুলাই গেল, টেনে টুনে এসএসসি, টেনে টুনে এসএসসি, প্রমোশন চাই বিএসসি, টেনে টুনে এসএসসি, ছাগল দিয়ে হাল চাষ, ছাগল দিয়ে হাল চাষ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, বিপ্লবের কালো হাত, বিপ্লবের কালো হাত, বিপ্লবের কালো হাত। বিএসসি ছাড়া ইঞ্জিনিয়ার মানি না, মানব না। বিএসসি ছাড়া ইঞ্জিনিয়ার, বিএসসি ছাড়া ইঞ্জিনিয়ার, বিএসসি ছাড়া engineer, action to action, action to action. প্রকৌশল খাতে সংস্কার, প্রকৌশল খাতে সংস্কার। ইয়ামিনের বাংলায় আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
জালো রে জালো,
আগুন জ্বালো,
জালো রে জালো,
আগুন জ্বালো,
কোঠা না মেধা,
মেধা মেধা,
কোঠা না মেধা,
মেধা মেধা,
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, সিন্ডিকেটের গদিতে, সিন্ডিকেটের গদিতে, বিপ্লবের গদিতে, বিপ্লবের গদিতে আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব বা ইন্টারিম জবাব চাই। আমার ভাই আহত কেন? ইন্টারিম জবাব চাই। প্রকৌশলী আহত কেন? প্রকৌশলী আহত কেন? আমার ভাই আহত কেন?
ইন্টারিম জবাব চাই।
আমার বোন আহত কেন? আমার বোন আহত কেন? আমার বোন আহত।
অসংখ্য ছাত্র আহত হয়েছে, প্রায় অর্ধ শতাধিক, এবং তারা বিভিন্ন হাসপাতালে সেখানে তারা সেবা নিচ্ছেন, চিকিৎসা সেবা নিচ্ছেন। তো সর্বশেষ আমরা যে শাহবাগ থেকে আপনাদের আপডেট দিচ্ছি সেটি হচ্ছে, ছাত্ররা কিন্তু এখন পর্যন্ত আটটি দফা তারা এখন পর্যন্ত পেশ করেছেন। গতকাল ছিল তাদের 3 দফা, সেই 3 দফা থেকে কিন্তু তারা আজকে আরো 5টি দফা সংযুক্ত করেছে, যেখানে রয়েছে উপদেষ্টার পদ, উপদেষ্টাকে ক্ষমা চেতে হবে, উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আরো 3 জন উপদেষ্টা তারা বলেছেন ছাত্রদের কাছে ক্ষমা চেতে হবে। এছাড়াও তারা কিন্তু এই যে পুলিশ, যারা ছাত্রদের উপরে যে সকল পুলিশরা আক্রমণ বা ছাত্রদের উপরে যে সকল পুলিশ হামলা চালিয়েছে, তাদের হামলা যারা চালিয়েছে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার লক্ষ্যে তাদের একটি দাবি ছিল। আমরা দেখছি এখানে অসংখ্য ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় বা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এক হয়ে এই শাহবাগ ব্লকেট করে রেখেছেন তারা। আমরা সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করছি।
আমরা আজানের জন্য 5 মিনিট বিরতি দিচ্ছি।